বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে এই চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা দেখে নেই নিজেকে আকর্ষণীয় করার কৌশল। অনেকের চোখে সুন্দর রূপে ধরা দেওয়ার আকাঙ্ক্ষা মানুষের চিরকালের। যদিও প্রকৃত প্রদত্ত সৌন্দর্যের অধিকারী হলেই যে অন্যের কাছে আকর্ষণীয় হয়ে উঠে যাবে এমনটা ভাবেন অনেকে। তবে অন্যের কাছে আকর্ষণীয় হওয়ার জন্য নিজের কাছে প্রথমে আকর্ষণীয় হতে হবে। এজন্য নিজেকে উপস্থাপন করতে হবে আলাদাভাবে। খুব সুন্দর হতে হবে কিংবা পরিপাটি পোশাক থাকতে হবে এমন কোনো কথা নেই। এক্ষেত্রে আকর্ষণটাই হচ্ছে সবচেয়ে জরুরি। চালচলন, কথাবার্তায় আকর্ষণ থাকলে নজর কাড়া যায় খুব সহজেই। এজন্য সব ক্ষেত্রেই একটা বৈচিত্র্য থাকা চাই। নিজেকে আকর্ষণীয় করার কৌশল শিক্ষার আগে আকর্ষণ বিষয়টি কী তা জানুন। কিভাবে নিজের আকর্ষণ বৃদ্ধি করা যায় তা ভাবুন এবং একটি তালিকা তৈরি করুন। অনেকে মনে করে অন্যের মতে দোলা দিয়ে বা সুরসুরি জাগিয়ে চলাকে আকর্ষণীয়তা বোঝায়, তা কিন্তু মোটেই ঠিক নয়। আকর্ষণ অর্থ সৃজনশীল, বৈচিত্র্যময়, ব্যক্তিত্ববান, স্মার্ট, পরিষ্কার পরিচ্ছন্ন, মানানসই পোশাক সহ অঙ্গ প্রত্যঙ্গের প্রকৃত সুন্দর রূপে ফুটিয়ে তোলাকে বোঝায়। নিখুঁতভাবে ভাবুন, নিখুঁতভাবে পর্যবেক্ষণ করুন এবং আকর্ষণীয় হবার ভেতর থেকে ইচ্ছা তৈরি করুন। দেখবেন আপনার আকর্ষণ বৃদ্ধি পাচ্ছে। প্রতিদিন যদি কেউ নিজেকে সুন্দর করার চেষ্টা করে তবে সে অবশ্যই সুন্দর হয়ে উঠবে। হীনমন্যতায় না ভুগে পাশের আকর্ষণীয় মানুষের সাথে শিখতে পারেন। নিজেকে সবসময় স্বতন্ত্র করে তুলবেন। যারা অভিজ্ঞ একই জিনিসটা বিভিন্ন রূপে দেখতে পারেন, সেকাতারে নিজেকে দাঁড় করান। এক্ষেত্রে অনুষঙ্গ পোশাক, চুল, জুতা, প্রসাধনী ব্যবহার আরও অন্যান্য বিষয়টি যেন ফিগারের সঙ্গে মানায়, রং, কাট, মডেল, ব্যাগ, কথা বলা সহ সব কিছুই নতুন আঙ্গিকে উপস্থাপন হয়। ব্যক্তিত্ব মানের রুচির পরিচয় দিন। আপনি অনেক সুন্দরী হলেন কিন্তু সে সৌন্দর্যের কোনো আকর্ষণ থাকবে না, তবে কেউ আপনার দিকে ফিরেও তাকাবে না। তাই বলি, সুন্দর হবার চিন্তা পরিহার করে নিজেকে আকর্ষণীয় করার চেষ্টা চালিয়ে যান। দেখবেন অনেকের নয়নমণি হয়ে উঠেছেন। আকর্ষণীয় হওয়ার জন্য প্রসাধনী ব্যবহার চিন্তা বাদ দিয়ে আগে পরিষ্কার পরিচ্ছন্ন, মাধুর্যপূর্ণ ব্যবহার, হাসি মাখা কথার অভ্যাস করুন। আর ভেতর থেকে রুচিসম্মত মানানসই পোশাক নির্বাচন করার ক্ষমতা তৈরি করুন। সাধারণ জ্ঞান, আউট নলেজ বাড়াতে প্রতিদিন পত্রিকা, টিভি, সংবাদ, সাধারণ জ্ঞানের বই পড়ুন। নিজেকে আকর্ষণীয় করতে আপনারা আউট নলেজের জ্ঞান ভাণ্ডার বৃদ্ধি করুন, এটা খুব জরুরি। বন্ধুরা, আপনাদের জন্যই আমাদের এই আয়োজন। যদি আমাদের এই আয়োজন সামান্যতম উপকারে আসে অথবা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি subscribe করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।